আচ্ছা বলছিলাম স্যার, এটা কীভাবে ফিল আপ করবো, আর এখানে যে দুটো ঘর দেখছি এগুলো কীভাবে ফিল আপ করবো একটু বলে দেন।
হ্যাঁ, তো বাম দিককার ছকে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদেরকে এই লিস্টটা পূরণ করতে হবে, মানে এই ঘরটা পূরণ করতে হবে। আর যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, বাবার অথবা মায়ের অথবা ঠাকুমার ঠাকুরদার হয়তো নাম আছে।
কিরে খোকা, পড়াশোনা ঠিকঠাক চলছে তো? একটা কাজকর্মের ব্যবস্থা কর বাবা, আমার তো বয়স হয়েছে, আমি আর।
মা, আমি জানি মা, জানি তোমার খুব কষ্ট হচ্ছে। তুমি সেলাই করে পেটে না খেয়ে আমাকে লেখাপড়া করিয়েছ। তবে শোনো মা, আমার চাকরিটা হয়ে গেলে আমি তোমাকে আর কখনো এ কাজ করতে দেব না। বাজার থেকে বড় বড় মাছের মাথা নিয়ে এসে আমি তোমাকে খাওয়াবো মা।
আমি জানি রে, তুই আমার কত খেয়াল রাখিস, তুই আমায় কত ভালোবাসিস, কিন্তু চাকরি পেয়ে এই মাকে আবার ভুলে যাবি না তো?
কি যে বলো মা, আমি তোমাকে ছেড়ে কোনো মতো থাকতে পারি বলো? আমি তোমায় ছেড়ে কখনো থাকতে পারবো না। তাছাড়া চলো মা চলো, সকাল থেকে তুমি তো কিছু খাওনি, চলো দুটো খেয়ে নিবা, চলো মা।
আরে থাম থাম থাম, পড়ে যাবো রে, পাগল ছেলে একটা।
উপেন, এই কাজের মেয়েটি কি আমাদের বরণ করবে? আর তোমার মানে?
শ্রাবন্তী, কাকে তুমি কাজের মেয়ে বলছো? ইনি তো আমাদের মা, প্রণাম করো।
ছি ছি, এই কাজের মেয়েটি করবো আমি প্রণাম? এই বুড়িটা যদি তোমার মা হয় তাহলে সংসারে কাজকর্ম কে করবে? আমি কিন্তু কোনো সংসারে কাজকর্ম করতে পারবো না।
আহ শ্রাবন্তী, এ তুমি কি শুরু করলে বলো তো?
বৌমা, সংসারের কাজকর্ম নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, সংসারের সব কাজ আমি করে দেব। চলো ঘরে চলো।
যাই, বৌমার তো আবার চায়ের সময় হয়ে গেল, চা না পেলে আবার বাড়ি শুদ্ধ মাথায় করবে। শরীরটা বেশ ভালো করছে না, কিন্তু উপায় নাই। আমি তো আর এই বাড়ির মা নই যেন চাকর। খোকা, খোকা রে।
এ কি মা, দিলে তো চায়ের কাপটা ভেঙে। কি সর্বনাশ কাজটা করলে বলো তো, এখন বছর ঠেলা।
হায় হায় হায়, আমার কি হলো গো, আমার শখের কাপটা দিলে তো ভেঙে।
বৌমা, গায়ে প্রচন্ড জ্বর, মাথাটা ঘুরে পড়ে গেছি। আমি কি ইচ্ছে করে তোমার কাপটা ভেঙেছি?
ইচ্ছে করে তো ভেঙেছেন। কই এক থালা ভাত খাবার সময় তো তখন জ্বর আসে না। একটু কাজ বললে যত সব নাটক, আমি আর সহ্য করতে পারছি না। হুম। শুনো উপেন, আজ থেকে এই বাড়িতে এই বুড়ি থাকবে, না হলে আমি থাকবো।
শ্রাবন্তী, মা বয়স্ক মানুষ, এখন এই বয়সে কোথায় যাবে বলো তো?
কেন বৃদ্ধাশ্রমে? সেখানে গিয়ে যত ইচ্ছে তত কাপ ভাঙবে, কেউ কিছু বলার থাকবে না। আমি একটু শান্তিতে থাকবো।
বাবা বলছি শোন না খোকা, তুই আমাকে ওই বৃদ্ধাশ্রমে রেখে আসিস না রে বাবা, আমায় বৃদ্ধাশ্রমে রেখে আসিস না। আমি যে তোদেরকে ছেড়ে থাকতে পারবো না রে বাবা। দরকার হয় তুই আমাকে ঘরের এক কোণে রাখিস, দরকার হয় কুকুরকে খেতে দেবার খাবার খেতে দিস আমায়, কিন্তু ওই বৃদ্ধাশ্রমে আমাকে রেখে আসিস না রে বাবা, আমায় বৃদ্ধাশ্রমে রেখে আসিস না।
বলি তা যাবেন কেন? স্বামীকে খেয়ে তো পেট ভরিনি, এখন আমার পেছনে লেগেছে। তুমি থাকো তোমার মাকে নিয়ে, চাকরির টাকায় বড় বড় মাছের মাথায় না গিলাও। আমি চললাম বাপের বাড়ি।
মা গো, মাছের মাথা তোমার আর খাওয়া হলো না মা। চলো মা, তোমাকে ওই বৃদ্ধাশ্রমে রেখে আসি, সেখানেই তুমি এই বাড়ির থেকে ভালো থাকবে মা। চলো মা চলো, তোমাকে আমি সেখানে রেখে আসি। স্যার।
হ্যাঁ বলুন।
বলছি স্যার, আমার মাকে আপনার এই বৃদ্ধাশ্রমে রাখতে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনার মায়ের বয়স কত?
স্যার, আমার মায়ের বয়স ষাট বছর পেরিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার মাকে রাখা যাবে। আপনি এক কাজ করুন, এই ফর্মটি ফিল আপ করে নিয়ে আসুন, দিয়ে আমাকে জমা দিন।
আচ্ছা ঠিক আছে স্যার। মা গো, মা, তুমি আমার ক্ষমা করে দিও মা। আমি এই বৃদ্ধাশ্রমে রাখতে বাধ্য হয়েছি, তুমি তো সবই জানো মা। বাড়িতে তোমার বৌমার অত্যাচারে তুমি ওই বাড়িতে থাকতে পারতে না মা, তাই তোমাকে আমি এই বৃদ্ধাশ্রমে রাখতে বাধ্য হয়েছি। তুমি আমাকে ভুল বুঝো না মা। দেখবে তুমি এখানে ভালো থাকবে, আর আমি মাঝে মাঝে তোমাকে দেখতে আসবো মা, আমি মাঝে মাঝে দেখতে আসবো।
খোকা, তুই আমাকে ভুলে যাবি না তো? আমাকে দেখতে আসবি তো?
আসবো মা, নিশ্চয়ই আসবো, কেন আসবো না? আমি মাঝে মাঝে অবশ্যই আসবো। তুমি ভালো থেকো মা, তুমি ভালো থেকো। আমি আসছি মা, আমি আসছি।
হ্যালো বোনামা, তুই কেমন আছিস?
হ্যালো দাদা, তোমার এতদিন পর মনে পড়েছে? আর বাড়ির সবাই কেমন আছে?
ভালোই, তবে বাবা।
বাবার কি হয়েছে?
না মানে তোর বিয়ে দিতে অনেক টাকা ঋণ হয়ে গেছে তো, তাই বাবাকে বৃদ্ধাশ্রমে।
কি বৃদ্ধাশ্রমে? ছি ছি দাদা, শেষ পর্যন্ত তুমি বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠালে?
কই গো শুনছো, দাদা নাকি বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসছে। আমি আবার বাবাকে ছাড়া থাকতে পারি না, তুমি যাও না বাবাকে নিয়ে আসো না।
<laughs> শ্রাবন্তী, তোমার কথায় তো আমার মাকে আমি ওই বৃদ্ধাশ্রমে রেখে আসলাম, আবার এখন তুমি বলছো তোমার বাবাকে ওই বৃদ্ধাশ্রম থেকে আমার বাড়িতে নিয়ে আসতে। ঠিক আছে, তুমি যখন বলছো অবশ্যই নিয়ে আসবো।
কই কেউ বাড়িতে আছেন? বাইরে বেরিয়ে আসুন।
হ্যাঁ বলুন, কিছু বলছেন?
হ্যাঁ, বলছিলাম যে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে SIR চালু হয়েছে, সেই জন্য প্রত্যেককে SIR form পূরণ করতে হবে। তো প্রত্যেক বাড়িতে বাড়িতে আপনাদের বিএলওরা আসছে, তো আমরা সেই জন্য আমরা আপনার বাড়িতে এসেছি বিএলও হিসেবে আপনাদেরকে এই ফর্মগুলো দিতে। এই ফর্মগুলো আপনাদেরকে পূরণ করতে হবে, পূরণ করে আপনাদেরকে আমাদেরকে আবার জমা দিতে হবে। তো ফর্মটা আপনার মায়ের জন্য আছে, আপনি একটু ফর্মটা দেখুন।
আচ্ছা বলছিলাম স্যার, এটা কীভাবে ফিল আপ করবো, আর এখানে যে দুটো ঘর দেখছি এগুলো কীভাবে ফিল আপ করবো একটু বলে দেন।
হ্যাঁ, এই যে প্রথমে যে ফর্মটা থাকবে যার, তার প্রথমে এখানে ছবি দেওয়া থাকবে একটা, তারপরে এখানে কিছু ঘর থাকবে প্রথমে, সেই ঘরগুলোতে তার নিজের ডিটেলসটা, মানে বর্তমানে যে ডিটেলস মানে সেগুলো ওখানে দিতে হবে। তারপরে নিচে দেখবেন দুটো ঘর থাকবে, বাম দিকে একটা ছক থাকবে, ডান দিকে একটা ছক থাকবে। তো বাম দিককার ছকে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদেরকে এই লিস্টটা পূরণ করতে হবে, মানে এই ঘরটা পূরণ করতে হবে। আর যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, বাবার অথবা মায়ের অথবা ঠাকুমার ঠাকুরদার হয়তো নাম আছে, তাদের জন্য ডান দিককার ঘরটা, তারা ডান দিককার ঘরটা পূরণ করবে। এই হচ্ছে এ বিষয়ে এই ফর্মটার বিষয়। আর দু হাজার সালের লিস্টটা আপনাদেরকে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা স্যার, বলছিলাম আমরা কতদিনের মধ্যে জমা দিব স্যার?
এটার সময় দিয়েছে এক মাস। তো আপনারা এটা বাড়িতে নেবেন, দুটো ফর্ম থাকবে এর সঙ্গে, একই ফর্ম দুটো থাকবে, দুটোকে পূরণ করতে হবে। একটা সম্পূর্ণ ফর্ম পূরণ করে আমাদেরকে জমা দিতে হবে, আর একটা বাড়িতে থাকবে। এই হচ্ছে বিষয়। তো আপনি ফর্মটা দেখুন ভালো করে, দিয়ে আপনি আপনার ফর্মটা নিয়ে নিন। হুম। এখন বর্তমানে আপনার মাঠটা এসেছে, আপনাদের বাড়িতে যে কজন আছে সবাই একে একে আসবে, সবগুলো এখনও আসেনি। তো আপনার ফর্মটা অবশ্যই ফিল আপ করে রাখবেন, আমরা আবার আসবো, আসছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে স্যার।
এই যে সরকার থেকে ফর্ম দিয়ে গেল, এবার বোঝো ঠেলা। মাকে তো দিলে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে, এবার কোথা থেকে এ মাকে জোগাড় করব আর কোথা থেকে ডকুমেন্টস জোগাড় করবো বলো দেখিনি? আজই যাবো আমি মা কাছে, যে বৃদ্ধাশ্রম থেকে মাকে আজই বাড়ি নিয়ে আসবো। আমি চললাম মা কাছে।
বাড়িতেও জ্বালা, বাইরেও জ্বালা।
হ্যাঁ হ্যালো বোন, বল। ও তোর বাড়িতে এসআইয়ের লোক এসছে, ডকুমেন্টস চাইছে? আচ্ছা ঠিক আছে, কিন্তু বোন একটা সমস্যা আছে, মা তো বাড়িতে নেই, মা আছে বৃদ্ধাশ্রমে। তা ঠিক আছে, তাহলে এক কাজ কর, তুই বৃদ্ধাশ্রমে চলে আয়, আমিও বৃদ্ধাশ্রমে যাচ্ছি মাকে আনতে, তুই নয় সেখান থেকে ডকুমেন্টসগুলো নিয়ে যাস। আসছিস? আচ্ছা ঠিক আছে আয়, আমি এখনই বেরোচ্ছি। আচ্ছা ওখানে দেখা হবে। স্যার।
হ্যাঁ বলুন।
বলছি আমি মাকে নিতে এসেছি।
আপনার মাকে তো আপনার বোন নিয়ে চলে গেছে সকালে।
ও আচ্ছা, বোন নিয়ে গেছে।
হ্যাঁ।
এক কাজ করুন স্যার, আমার শ্বশুরমশাই এখানে আছে। স্যার বলছি বাইরে SIR form নিয়ে খুব সমস্যা চলছে, তাই বলছি আমার শ্বশুর বাড়িতেও তো সমস্যা চলছে, তাই যদি আমার শ্বশুরমশাইকে নিয়ে যাই তাহলে সেদিক থেকে তাদের খুব ভালো হবে।
হুম,
তাই আপনি এক কাজ করুন, আমার শ্বশুরমশাইকে দিন, আমি নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে। রাজ, রাজ, তুমি তপেন মণ্ডলকে নিয়ে এসো। এ নিন।
চলুন,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা চলো।
আপনাকে আমি নিতে এসেছি, চলুন।
এই বুড়ি আমার কি করে বাঁচে তাও দেখছি, এই বিষ খাবে ওকে মারবো।
চলুন। আপনাকে আমার বাড়ি নিয়ে আসলাম। আপনার মেয়ে বারবার করে বলেছিল যে আমার বাবাকে যেন ওই বৃদ্ধাশ্রম থেকে আমাদের বাড়িতে নিয়ে আসি, তাই আপনাকে নিয়ে আসলাম। যাই শ্রাবন্তীকে বলে আসি। শ্রাবন্তী কোথায় গেলে? বলছি নিয়ে চলে গেছি।
এনেছো ভালো করেছো, ওই বুড়ির মুখ আমি দেখতে যাব না। রান্না করে রেখেছি, নিয়ে গিয়ে গিলাও গা।
আচ্ছা দাও, সকাল থেকে খাইনি, যে একটু খাওয়াই। এই যে নেন, আপনার মেয়ে খাবার দিল, সে সকালে তো খেয়েছে না, কিছু খাননি, তো খাবারটা খেয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বড্ড খিদে পেয়েছে, ঠিক করেছো খাবার নিয়ে এসছো। হ্যাঁ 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 হ্যাঁ।
এ কি, এ কি, খাবারে কি যেন দিল, আমার গলাটা গলাটা শুকিয়ে দিচ্ছে। আমি তো আর পারি না, আমি তো আর পারি না, হা
এ কি, কি হলো আপনার? আপনি এমন করছেন কেন?
আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না।
কি হয়েছে?
আমার গলাটা যেন কষে দিল।
শ্রাবন্তী, শ্রাবন্তী ছুটে আসো, দেখো বাবা যেন কেমন করছে। কথা বলুন, বলুন। শ্রাবন্তী ছুটে আসো, দেখো বাবা কেমন করছে।
বাবা, বাবা,
তুমি কি খাবার কিছু মিশিয়েছো নাকি?
আমি তো মা ভেবে খাবারে বিষ মিশিয়েছি।
ছি ছি শ্রাবন্তী, তুমি এত ছোট, এত মন তোমার খারাপ যে তুমি খাবারে বিষ মিশিয়েছো। ছি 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 ছি
হায় হায়, আমার কি হলো গো? বাবা, বাবা,
ছি শ্রাবন্তী ছি। কথা বলুন, কথা বলুন, কথা বলুন।
খোকা, খোকা,
এ কি মা এসেছে?
খোকা,
মা, মা তুমি এসেছো? মা একাই আসতে পারলে মা তুমি?
খোকা, তোর বোন আসতে পারলো না, সেই জন্য বাপ জামাইকে দিয়ে আমাকে পাঠালো।
ঠিক, খুব ভালো করেছো মা, খুব ভালো করেছো।
এখানে কি হয়েছে, এরকম পড়ে কেন?
আর বলো না মা, এই তোমার বৌমা কি করেছে জানো? আমি তোমাকে যখন ওই বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসছিলাম তখন ও ভেবেছে যে তুমি এসেছো, কিন্তু আমি তোমাকে তো আনতে পারিনি, তুমি দিদি বাড়ি চলে গেছো, তাই আমার বাবাকে নিয়ে এসেছি। কিন্তু শ্রাবন্তী তোমাকে ভেবে খাবার বিষ মাখিয়ে দিয়েছে, আর সেই বিষ খেয়ে আমার শ্বশুর মশাই মা মারা গেছে। মা তুমি এখানে থেকো না মা, তুমি এখানে থাকলে তোমাকেও মেরে ফেলবে। তুমি তুমি ওই বৃদ্ধাশ্রমে আবার চলে যাবে মা,
ওই বৃদ্ধাশ্রমে আমি ভালো ছিলাম, আমি এখানে আর থাকবো না, আমি ওই বৃদ্ধাশ্রমে চলে যাব। এসো বাপ জামাই এসো।
সেটাই ভালো হবে। আমি আবার তোমাকেও সেখানে রেখে আসবো। চলো মা চলো।
না মা, আপনি যেন না, আমার ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দেন।
না না, আমি ওই বৃদ্ধাশ্রমে চলে যাব, আমি এখানে থাকবো না।
আপনি যেন না মা, আমার ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দেন।
মা শ্রাবন্তী যখন এত করে বলছি, ওর ভুলও বুঝতে পেরেছে, তুমি তুমি দয়া করে থেকে যাও মা, তুমি এখানে থেকে যাও, আমাদের সাথেই থাকো।
ওঠো মা ওঠো। তুমি যখন নিজের ভুল বুঝতে পেরেছো তাহলে আমি ক্ষমা করে দিলাম।
আসো মা, ভিতরে আসো, বাবার সৎকারের ব্যবস্থা করতে হবে আমাদের, চলো।